কলকা ডিজাইনের মধ্যে একটা লতানো ডিজাইন, মাশাআল্লাহ।
যারা বিজনেসের জন্য, বিজনেস পারপাসের জন্য নিতে চাচ্ছেন তারাও নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে, ডাবল কলকার মধ্যে কানের দুলটা দেখেন, এইটা কিন্তু সুন্দর।
হ্যাঁ, কোনটা কে রেখে কোনটা নেবেন বলেন তো আপনার? প্রত্যেকটা ডিজাইন সুন্দর, অনেক সুন্দর।
যারা হচ্ছে লেয়ার গুলো পছন্দ করেন, এই যে দেখেন, দাম থাকবে।
850 টাকা।
এটার চেনটা কিন্তু অনেক বড়, কদম ডিজাইন।
এটা চেনটা হলো কদম ডিজাইন, কদম টাইপের টাকা,
আচ্ছা, অনলি 850 টাকা। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ,
850 টাকা।
দাম স্পেশাল কালেকশন। এই যে দেখেন, আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা মেহের কসমেটিক্সে। দেখাবো আপনাদেরকে হিজাবি হার, একদম হচ্ছে দুবাই ডিজাইনের, সৌদিয়ান ডিজাইনের কিছু হিজাবি হার দেখাবো। আমাদের সাথে আছে মেহের কসমেটিক্স থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আমি মোহাম্মদ হোসেন ভাই বলতেছিলাম, ঠিক আছে?
হোসেন ভাই, জি।
হ্যাঁ, আজকে নতুন নতুন কিছু কালেকশন দেখাবো, হিজাবি হার, ঠিক আছে?
আচ্ছা, আমরা আচ্ছা ঠিক আছে, মেহের কসমেটিক্স, 5 নং নূর মেনশন, গাউসিয়া মার্কেট, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হিজাবি আপনাদের জন্য। আমি যে প্রথমে একটা ডিজাইন দেখাবো, অনেক সুন্দর, দেখেন
দেখেন একেবারে হুবহু গোল্ডের ডিজাইনে, ঠিক আছে? দেখেন হুবহু গোল্ডের ডিজাইনে।
এটার প্রাইস পড়বে 850 টাকা, 850 টাকা।
আচ্ছা 850 টাকা, ঠিক আছে। কালারের কেমন কি ব্যাপার?
এগুলো কালার গ্যারান্টি প্রত্যেকটা 2 বছর।
2 বছর কালার গ্যারান্টি।
হ্যাঁ,
এই দেখেন প্রতিটা 2 বছর কালার গ্যারান্টি।
850 টাকা, 850 টাকা।
দাম থাকবে 850 টাকা। লং হিজাবি হার স্পেশাল কালেকশন, এই যে দেখেন।
প্রত্যেকের সাথে আপনি টার্সেল পেয়ে যাবেন, ছোট বড় করার জন্য টার্সেল পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, খুবই চমৎকার থাকছে প্রত্যেকটা ডিজাইন, খেয়াল করে দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, তাই না?
হ্যাঁ, একটা ডিজাইন, হ্যাঁ, 850 টাকা,
2 বছর করে কালার গ্যারান্টি পেয়ে যাবেন, দাম থাকবে 850।
850 টাকা। তোর কলকা ডিজাইন
ওয়াও, দেখেছেন কলকা ডিজাইনের মধ্যে একটা লতানো ডিজাইন, দেখেন 850, 2 বছর কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
850 টাকা,
এই যে দেখেন অনলি 850 টাকা, ঠিক আছে।
অনলি 850 টাকা,
এটা দেখেন প্রতিটা ডিজাইন আলাদা আলাদা থাকবে, দাম থাকছে 850 টাকা।
850 টাকা। হ্যাঁ, এই একটা ডিজাইন
ওয়াও, এটা কিন্তু হচ্ছে ডাবল কলকার মধ্যে, ঠিক আছে? ডাবল কলকার মধ্যে কানের দুলটা দেখেন, দাম থাকছে 850, 2 বছরের কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন।
খুব সুন্দর, 850 টাকা, কালার গ্যারান্টি।
এইটা দেখেন ভিউয়ার্স, এটা কত সুন্দর, একটু ক্লোজলি দেখাই আমি, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই 850 টাকা।
দাম থাকছে 850। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। গাউসিয়া মার্কেটে ওনাদের শোরুমটা, আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করলেই ডিটেল জেনে যাবেন। এই যে দেখেন মাশাআল্লাহ।
যারা বিজনেসের জন্য, বিজনেস পারপাসের জন্য নিতে চাচ্ছেন তারাও নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, বিজনেসের জন্য নিতে চাইলেও নিতে পারেন, ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ,
এটা দেখেন, ওয়াও, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, চেনটাও সুন্দর দেখেন, সাথে পাচ্ছেন এই প্রিটি কানের দুল।
এই যে এটা
সেটটা কত প্রাইস হচ্ছে?
850 টাকা।
অনলি 850, ঠিক আছে।
এই একটা ডিজাইন
এটা দেখেন, এটার চেনটা কিন্তু অনেক বড়, কদম ডিজাইন।
এটা চেনটা হলো কদম ডিজাইন, কদম টাইপের ডিজাইন। হ্যাঁ,
আচ্ছা, চেনটার নাম হচ্ছে কদম ডিজাইন।
কদম চেন। হ্যাঁ, 850 টাকা,
এই যে দেখেন, দাম থাকবে 850 টাকা, ঠিক আছে, 850 টাকায়।
50 টাকা।
ওয়াও, এটা সিম্পলি নাইস, তাই না?
কাটা স্টাইলের এটা, হ্যাঁ কাটা স্টাইলের এটা অনলি 750 টাকা, 750 টাকা।
কাটে স্টাইলের। এই যে দেখেন, দাম থাকছে অনলি 750 টাকা। এটা দেখেন, প্রজাপতি না,
এইটা, হ্যাঁ হ্যাঁ, এটা 850 টাকা।
দাম থাকবে 850। এটা হচ্ছে আইফোন, ঠিক আছে, ঝুমকা থাকছে না,
হ্যাঁ, ঝুমকা সাথে অনলি আপনার পড়বে প্রাইস 850 টাকা।
850 টাকা, ঠিক আছে।
এটা লং করতে পারবেন।
চেন বল, আচ্ছা লংও করা যাবে চাইলে।
হ্যাঁ
এই যে দেখেন, কানে দুলটাও বল, তাই না?
হ্যাঁ, 750 টাকা।
প্রাইস থাকছে 750 টাকা। ওকে, প্রজাপতি দেখেন,
অনেক সুন্দর এটা।
দুলটা দেখেন। আচ্ছা, এটা হচ্ছে যে প্রজাপতিটা, কত রাখছেন?
এটার প্রাইস পড়বে আপনার 750 টাকা, 750 টাকা, 850 টাকা।
750 টাকা, ঠিক আছে। কোনটা কত একটু খেয়াল করে দেখবেন।
হ্যাঁ, এটা একটু কষ্ট করে আপনার ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন না টেনে।
ওয়াও, এইটা ভিউয়ার্স এত প্রিটি, এত সুন্দর। এটা হচ্ছে কানের দুলটা, পুরো লং সেটটা দেখেন, গলায় ধরেন তো হোসেন ভাই, সুন্দর, 750 টাকায় পেয়ে যাচ্ছেন, অনেক রিজনেবলে ভাই, 2 বছরের কালার গ্যারান্টি দিচ্ছে আপনাদের।
অনলি 750 টাকা। এই যে 750, এইটা ডিজাইন। হ্যাঁ, এই অনলি 750 টাকা,
এই দেখেন কানের দুলটা দেখেন, সুন্দর, 750 টাকা।
50 টাকা।
একদম এগুলো পরলে কিন্তু বোঝার উপায় নাই গোল্ড পরেছেন না কি পরেছেন।
না না, এই যে কোনটা ফেলে কোনটা নেবেন আপনি, কোনটা ফেলে কোনটা নেবেন, দেখেন প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
রাইট, প্রতিটা ডিজাইন অনেক সুন্দর, ঠিক আছে। এটা প্রাইস পড়ছে 850 টাকা। এটা একটা ডিজাইন,
অনলি 850 টাকা।
দাম থাকছে 850।
বের কিছু ডিজাইন এই যে
সীতাহারের মধ্যে
এক লেয়ারের, এটা হলো 850 টাকা।
এক লেয়ারের 850 টাকা, ঠিক আছে।
একটা ডিজাইন
নিচে ঝুল দেয়া আছে, একেবারে হুবহু স্বর্ণের ডিজাইনের মধ্যে 850-এ পেয়ে যাচ্ছে।
অনলি 850 টাকা, 850 টাকা। একটু লম্বা টাইপের, লং টাইপ,
এটা কিন্তু লম্বা, যারা একটু বেশি লং পরতে চান, এটার এই যে দেখেন
অনলি 850 টাকা।
ঝুমকা আছে নিচে, দাম থাকবে 850। কানের দুলটাও নাইস।
এই যে দেখেন
যারা হচ্ছে লেয়ার গুলো পছন্দ করেন, এই যে দেখেন, দাম থাকবে 850।
850 টাকা, 50 টাকা, মাত্র 850 টাকা।
এই যে দেখেন, ঠিক আছে, রাখেন নিচে। এই জিনিসটা সুন্দর,
হ্যাঁ, কোনটা কে রেখে কোনটা নেবেন বলেন তো আপনার? প্রত্যেকটা ডিজাইন সুন্দর, অনেক সুন্দর।
এইটা কিন্তু সুন্দর, খুব এক্সপেন্সিভ লুক দিবে কিন্তু।
অনলি 850 টাকা।
দাম থাকছে 850। দেখেন
এগুলো প্রত্যেকটা আপনি লং করতে পারবেন টার্সেল দিয়ে, ঠিক আছে?
জি, প্রতিটাই লং করা যাবে, টার্সেল দিয়ে 850।
850 টাকা।
এটা দেখেন, এটাও ডাবল লেয়ারে, নিচে ঝুল দেয়া আছে, ফুল সেটটা দেখেন প্রজাপতি। এটা দেখেন হচ্ছে 850 টাকা।
এটা
দেখেন কতটা ইউনিক ডিজাইন, দেখতে পাচ্ছেন?
অনলি 750 টাকা।
আর এটা নাকি 750 টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি অন প্রাইস 750।
এখন দেখাবো আমি ডিজাইন তো আপনাদের জায়গা আসছি স্বল্পতার জন্য ডিজাইন সব দেখানো যদি সম্ভব না, কিছু ডিজাইন দেখাবো। এই যে এটা টিকলি সহ, হ্যাঁ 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 টিকলি সহ,
টিকলি সহ। আচ্ছা, এই সেটটা কানে দুল টিকলি সহ পেয়ে যাচ্ছেন খুবই চিপ প্রাইসে, মাত্র
হ্যাঁ অনলি 1150 টাকা, 1150,
ফুল কমপ্লিট টিকলি সহ কানে দুল ডাবল লেয়ারে মাত্র 1150।
1150 টাকা। এটা দেখেন, এটা টিকলি সহ,
এটাও সেম আপনার কানের দুল, বড় সাইজের কানের দুল টিকলি ডাবল লেয়ার 1100। এটা কত?
না এটা হলো আপনার 1350 টাকা, 1350।
1350, 1150।
হ্যাঁ এগুলোর ভিতরে আমাদের আপনি ফোন দিবেন, আমাদের ডিজাইন অনেক ডিজাইন আছে, এগুলো তো অনেক ডিজাইন আছে, সব তো দেখানো সম্ভব না, পসিবল না।
জি,
এই যে
এটা দেখেন একেবারে গোল্ডের মতো দেখেন, 850।
850 টাকা, সাথে পাবেন এক জোড়া কানের দুল, এই যে
এই যে দেখেন, এটা হচ্ছে কানের দুল, ঠিক আছে,
850। এই যে একটা ডিজাইন,
ওকে। এই যে দেখেন, ঠিক আছে, এটা
এটার সাথে কানের দুল পাবেন এক জোড়া, অনলি 850 টাকা।
কানের দুল আছে 850 টাকা।
এই যে
এটা একটা ডিজাইন দেখেন, ঠিক আছে, এটার সাথে কানের দুল আছে
হ্যাঁ, এটার প্রাইস পাবে আপনার 1050।
1050।
হ্যাঁ
এটার মধ্যে দেখেন সুন্দর আরেকটা মডেল, এটা হচ্ছে কানের দুল 1050।
হ্যাঁ, এটা হলো আপনার কানের দুল, অনলি 1050 টাকা।
এটা দেখেন, ঠিক আছে, কানের দুল
এর সাথে দুল পাবেন এক জোড়া, অনলি 1050 50 টাকা।
1050 টাকা।
এই যে
দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইন, 2 বছরের কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন।
এই দেখেন, আমি দেখা একটা ট্রায়াল করে দেখাই, দেখেন অনেক সুন্দর, অনেক কিউট লাগবে।
একেবারে দেখতে দুবাই গোল্ডের মতো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে দুলটা অনেক সুন্দর,
হ্যাঁ, এটার দুলটা অনেক আনকমন, অনেক সুন্দর।
অনলি 1050 টাকা।
এই ডিজাইনটা আর কি ভিতরের 1050 টাকা।
হ্যাঁ অনলি 1050 টাকা। এটার ভিতরে আপনার একটা ডিজাইন আছে, এগুলো 850 টাকা।
এই দেখেন 850 টাকা,
হ্যাঁ, এর সাথে দুল পাবেন এক জোড়া, অনলি 850 টাকা।
850।
হ্যাঁ, এটার ভিতরে আপনার একটা ডিজাইন,
এই দেখেন 1050, ঠিক আছে, দুল পেয়ে যাচ্ছেন।
1050 টাকা। হ্যাঁ, এইগুলো এই যে
আচ্ছা, এই যে দেখেন
850।
850 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এটা হলো পাল দেওয়া সীতাহার, এই যে
এটা সীতাহার পার্ল আছে সাথে, দাম থাকছে 850 টাকা।
850।
এই দেখেন,
এই
এটা দেখেন, দাম থাকবে 750।
750 টাকা। হ্যাঁ, এই যে এটা হলো আপনার খেজুর,
এটা দেখেন, এটা খুব সুন্দর, হ্যাঁ, খেজুর পাতা ডিজাইন, একটু অ্যারাবিক ভাইব আছে কিন্তু।
হ্যাঁ খেজুর পাতা ডিজাইন, হ্যাঁ হ্যাঁ অ্যারাবিয়ান টাইপের, এটা 850 টাকা,
প্রাইস থাকছে অ্যারাবিয়ান ডিজাইনের, এটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 850 টাকায়।
850 টাকা।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, গাউসিয়া মার্কেট ওনাদের শোরুম, অনলাইনেও নিতে পারবেন।
হ্যাঁ,
এটা দেখেন, সারা বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে অনলি শুধু আপনার ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, আমরা সব সারা বাংলাদেশে আপনি মাল হাতে পেয়ে টাকা দিয়ে দেবেন।
জি, হাতে পেয়ে টাকা দিয়ে দিবেন।
850 টাকা। এই যে
850 টাকা। এটা কত?
850।
এটাও 850, ঠিক আছে।
হ্যাঁ,
ময়ূর দেখেন, খুবই প্রিটি, ছোটর মধ্যে একটা হিজাবি হার।
অনলি 850 টাকা,
এটার কানের দুলটাও অনেক সুন্দর, দাম থাকছে 850 টাকা।
850। এই
ময়ূরের মধ্যে ব্যতিক্রম একটা ডিজাইন, কানের দুলটাও অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন? দেখেন কানের দুলটাও অনেক সুন্দর। এটার প্রাইস থাকছে 750 টাকা।
750। 750।
একদম ধামাকা ধামাকা কালেকশন ছিল আজকের ফুল ভিডিও জুড়ে। মেহের কসমেটিক্স ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 5 নং নূর মেনশন, গাউছিয়া মার্কেট, ঢাকা 1205। এটা হচ্ছে ঢাকা গাউছিয়া মার্কেট, যেটা কিনা নিউ মার্কেটের অপোজিটে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।